গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার অনেকদিন পর আজকে ভিডিও নিয়ে আসলাম। তা যাই হোক, আজকে আমরা কোথায় যাব না যাব, কি করব না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা চলো বলে দিই, আজকে হচ্ছে আমরা যাচ্ছি নৈহাটি বড়মার কাছে পুজো দিতে সবাই মিলে। একটা লাল শাড়ি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তা কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে। কে কে যাবো না যাবো, কি করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো এখন বেরানো যাক, পরে আবার দেখা হচ্ছে।
আজ আমার এক্সাম এক্সাম দিতে যাচ্ছি। এক্সাম না থাকলে মায়েদের সাথে যেতাম নৈহাটিতে বড় মার কাছে, ঠিক আছে। তো যাই হোক, মায়েরা এনজয় করুক, এটাই মানে ভিডিওতে দেখে নেবো মায়েরা কি এনজয় করছে না করছে।
ঠিক আছে, ভালোভাবে পরীক্ষা দিবি বাবা। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ লাইটগুলো বন্ধ করে দিই। আমার বড় মেয়ে কলেজে চলে গেছে, আর মামামও আজকে স্কুলে প্রজেক্ট জমা নেবে, তার জন্য মামাও যাচ্ছে না, মনটা খারাপ লাগছে। মামাম থাকবে। এই যে
তোর এতক্ষণ আসলে কখন বললি বৌদি বেরো, আর আমি বেরিয়ে তো দাঁড়িয়েই আছি, নায়িকা আসছেই না আসছেই না আসছেই না, দাঁড়িয়েই রয়েছি।
দাঁড়িয়ে রয়েছে।
মনি একটু চাবিটা রেখো তো।
এই চাদর নাওনি?
না গরম পড়ে গেছে, এবার চাদর নিচ্ছে।
ট্রেনে উঠলে ঠান্ডা লাগবে না, একটা হালকা পাতলা নিতে পারতো তো। ব্যাগ যখন নিচে আমিও ব্যাগে নিয়ে নিয়েছি।
হ্যাঁ
ট্রেনের মধ্যে একটু
চলো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি।
সকাল সকাল নৈহাটি বড়
আমরা এখন এই যে বেরোই, মানে গলি দিয়ে গলি দিয়ে এই যে বেরোচ্ছি, মান্টুকে ফোন করছি, যাচ্ছে না তো, মনটা খুব খারাপ গো, ভীষণ খারাপ যে ননদ তো আমার যাচ্ছে না।
চলো আমরা হাতে থাকি ততক্ষণে। আর এই যে বৌদি, দাঁড়াও বৌদি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মনটা খুব খারাপ লাগছে। হুম কই বলো কিছু।
অনেকদিন পরে যাচ্ছি, দু বছর পরে আবার যাচ্ছি বড় মার কাছে পুজো দিতে। তা তো দু বছর আগে গেছিলাম,
দু বছর দু
হুম হুম
দু বছর হয়ে গেল
বছর
হ্যাঁ দু বছর হলো।
তো, দু বছর হয়ে গেছে।
হ্যাঁ না তার মধ্যে আমি আবার দুবার গেছিলাম পুজো দিতে।
হ্যাঁ তুমি গেছো, আমরা আর যাইনি।
এই আমার মাম্মিজি।
হ্যাঁ
সব আমার আলাদা নিতে হয়, ওনার রেডি
এখন হচ্ছে রোদ্দুরে কিছু দেখা যাচ্ছে না, এত রোদ রোদটা পড়েছে, খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছি না।
একদম বোঝা যাচ্ছে না।
দেখো আমরা সবাই ওয়েট করছি ট্রেনের জন্য, কিচ্ছু দেখা যাচ্ছে না।
গাটা সুন্দর গরম হয়ে গেছে বলছিলি।
হ্যাঁ বিয়ে বাড়ির সাজ
কি বলছো?
দেখ ঝিলিক নেল পালিশ পরিয়ে দিয়েছে আমাকে, এখন মনে হচ্ছে কি আজকে পরলাম, দেখ সে বিয়ের আগে পরেছে তো।
আমার তো এক মাস এক মাসের বেশি হয়ে গেল,
ও তো বলছে যে হ্যাঁ, ঝিলিক বলছে যে
বাবা
আমার এখনো ওঠেনি।
কাকি,
দু মাস হতে যাচ্ছে, দু মাস হতে যাচ্ছে,
পনেরো তারিখ আসলে দু মাস হবে।
কিন্তু এই হাত দিয়ে মাছের নুন দিয়ে কষলাতে কষলাতে আমার এখান দিয়ে একটুখানি উঠে গেছে।
দু মাস হতে যাচ্ছে।
আমি এটা ছ মাস করবো।
ক মাস হবে ভাই তুমি?
তুই এখন সামনে অনেক বিয়ে আসছে পাড়া, তোর আর করতে হবে না, পয়সা খরচা করতে হবে না,
হ্যাঁ হ্যাঁ
না
তুই একবারে কইরা রাখ।
তুমি তুমি এই হাতটারে রাইখা দিয়ে এই হাত দিয়ে কাজ করো।
তা তো ভালোই হয়েছে। ননদের ওর জন্য রান্না করতে দিই না, তোর নখ ঠিক থাক বাবা, তোর রান্না করতে হবে না, আমরা রান্না করে খাওয়াবো।
কিছু তো দেখতে পাচ্ছি না, এখন তো সুইচ অফ হয়ে যাবে আবার ফোনে, যতক্ষণ হয় করি।
মনে নেই,
তখন শীত ছিল, সেটা আমরা ট্রেনে উঠে পড়েছি,
তখনও শীত ছিল।
ওই জন্য আমি আগে থাকতে নাক বন্ধ করে রাখছি, দেখছি নাক বন্ধ।
আমরা সব ট্রেনে উঠে পড়েছি। দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে।
বমি করছে, বমি পেয়ে গেছে।
বমি পাচ্ছে,
খালি পেটে রয়েছে না, এর জন্য গ্যাস হয়ে গেছে,
কারণ আছে, কারণ আমি ভোর ছটার সময় খাই তো, আবার ঘুমিয়ে পড়ি,
এর জন্য এখন বমি পেয়েছে।
তারপরে দশটার অ্যালার্মে উঠি, বুঝেছ?
দশটা এগারোটায় ওঠো।
ডিস্টার্ব করবি না, শাশুড়িকে নিয়ে বসে রয়েছি।
ভাই বমি টমি করলে আমার গায়ে পড়ো না।
তা কোথায় করবে?
কয় কি তারকদের ভাড়াটে।
দেখো ট্রেন থেকে নেমে পড়েছি। দেখি আমার বৌদিকে ভালোই লাগছে, কেন ভালো লাগে না, লাল ড্রেস পরেছে।
আমি এখন সানগ্লাস পরবো, দেখো তো আমাকে কেমন লাগছে।
ওই দেখি পরো পরো, বাবা রোদ্দুরে কিছু দেখতেই পাচ্ছি না, এত রোদ।
না, ওই জন্য সানগ্লাস পরবো এখন। দাঁড়া,
দাঁড়াও আমিও সানগ্লাসটা। আমরা এখন চলে এসেছি, বাবা হাঁপিয়ে গেছি, নৈহাটি পৌঁছে গেছি।
নৈহাটি পৌঁছে গেছি এখন, ব্রিজ থেকে নামলেই সামনেই মন্দির। চলো
হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি।
আমরা এখন ফুল মালা নিচ্ছি, সন্দেশ। আমরা এখন মালা নিতে এসেছি।
কাকিমা রেলিং এ ঢুকে গেল।
আমরা সব ডালা নিয়ে দাঁড়িয়ে পড়েছি। এই যে তাকাও, আমার মা দেখো কত
পয়সা বের করছি
শান্তি, মন একদম শান্তি এসে, তাই তো মন একদম শান্তি তো,
বাইরে বেরাই। হ্যাঁ খুব সুন্দর ভাবে।
প্রচুর শান্তি, মানে প্রচুর শান্তি, মানে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ আর ভোগের ভোগেরও কুপন পেয়ে গেলাম আজকে, অনেক দিন পর ভোগ খাবো।
খুবই তাড়াতাড়ি। আমরা এই প্রথমবার না, এর আগেবার এসেছিলাম, ভোগ খেয়েছিলাম।
এই একবার আমরা খিচুড়ি খেলাম না যখন।
হ্যাঁ
তোমরা যারা আসবে এখানে পয়সা লাগে না, বিনা পয়সায় কুপন দিচ্ছে, একটা করে মায়ের দক্ষিণার জন্য, আর বিনা পয়সায় কুপন দিচ্ছে, তোমরা এসে ভোগ খাবে।
চলো পরে আবার দেখা হচ্ছে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে শান্তিভাবে পুজো দিলাম, মনটা খুব একদম শান্তি, দারুণ।
এত সুন্দরভাবে পুজো দিয়েছি, এবার আমরা ভোগ খাবো, ওয়েট করি,
ভোগের কুপন পেয়েছি, ভোগ খাবো, দেখাবো তোমাদের।
খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, আর লাইনও ছিল না, খুব হালকার মধ্যে খুব সুন্দরভাবে পুজো দিয়েছি।
চলো চলো, আমাদের পুজো খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাবো, বাড়ি যাওয়ার পালা।
কেউ যদি আসতে চায় তাহলে বুধবার আসবে, ভোগ খাবে, কিন্তু সকালে আসতে হবে।
বুধবার না, বুধ বুধবার, সোমবার আর শুক্র, সোম বুধ শুক্র তিন দিন।
তিন দিন সপ্তাহে, সোম শুক্রবার। দারুন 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 ভোগ, দারুন ভোগ। চলো
খুব ভালো লাগলো আজকের দিনটা, এত দারুণ ভাবে গেল কি বলবো, খুব মজা হলো। এখন আমরা গঙ্গায় এসেছি।
টিপ পড়া গো।
কি শান্তি, গঙ্গার জলটা এত ঠান্ডা, কি ভালো লাগছে, মনে হচ্ছে কি স্নান করি গঙ্গার জলে, এরকম মনে হচ্ছে।
আমার তো মনে হচ্ছে নেমে যাই, কিন্তু কেউ তো নেই ধরার জন্য, একটা যে আড়াল দিয়ে দাঁড়াবে।
আমরা এখন কচুরি খাবো, পাঁচ জায়গায় দেবেন। আমরা এখন কচুরি খাবো, তার জন্য এখন বসে পড়ি। দেখো আমরা এখন চা খাবো, কচুরি খাওয়ার পর এখন চা খাওয়া হচ্ছে। এত সুন্দর মালাই চা।
হুম।
হাত ধুয়েছিস? আমি হাত ধুয়ে আসি। দিয়ে আসো। এত আমার ঘরে বসে আছে, ওপরে দিয়ে আসো। উনি পারবে নাকি ওখানে বসে ই করতে খেতে? ওপরে চলে এসে পড়।
অনেক স্টোরেজ।
মুখ খাবার দিয়ে এখানে।
আমরা এখন খেতে বসে গেছি,
এখন আমরা প্রসাদ খাবো।
ট্রাস্ট এসব অর্গানাইজেশন ডোনেট।
ফ্রন্ট ক্যামেরা কর। বলি একশো জন একশো জন করে লোক বসা যাবে, এত লোক বসেছে, অনেক সিট আছে। একশো, এক দুই তিন চার, চারটে, এক একটাতে পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ পঞ্চাশ একশো পঞ্চাশ পঞ্চাশ।
কত? দুশো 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 তাই না? বাহ, খিচুড়িটা খুব ভালো লাগছে খেতে, মনের মতন খিচুড়ি, আটা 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 খিচুড়ি ভালো লাগে।
তাই নিয়ে একটু ভিডিও কল খাই। কি গরম,
ঠাকুরের খিচুড়ি না হেভি অমৃত,
দারুণ হয়েছে, দারুণ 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 হয়েছে খিচুড়ি।
কিন্তু দেবে না তো না। হুম,
অল্প পাঁপড়।
তোমার পায়ে কি? হুম,
আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এখন আমরা বাড়ি যাচ্ছি।
এখন আমরা বাড়ি যাচ্ছি, চলো।
টাটা, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।